কালকে দেখতে পারলাম আমরা একটা জমজমাট রোববার। প্রথমে ভারত অস্ট্রেলিয়াকে হারালো টি-20 সিরিজে, আর রাতে ভারতীয় মহিলারা হয়ে গেল বিশ্ব চ্যাম্পিয়ন। প্রথমে কপিল দেব, তারপর MS Dhoni, এখন হারমানপ্রীত কৌর। এই মহিলা বিশ্বকাপ শুরু আগে কিন্তু অনেকেই বলছিল যে ভারত নাকি ফাইনালেই পৌঁছাতে পারবে না, সেমিফাইনালে পৌঁছাতে পারবে না। সেখানে সেই ভারত সেমিফাইনাল জয়লাভ করলো, ফাইনাল জিতে গেল। ভারতের কিন্তু পজিশন প্রথমে পয়েন্টসগুলো দেখলে কিন্তু অতটা ভালো না। প্রথমে 7 পয়েন্ট নিয়ে কিন্তু 4 নম্বর অবস্থান করছিল ভারত, তারপর সাউথ আফ্রিকা, ইংল্যান্ড, তারপর সবার প্রথমে অস্ট্রেলিয়া। সেই অস্ট্রেলিয়াকে হারালো সেমিফাইনালে, আর সেই সাউথ আফ্রিকাকে হারালো ফাইনালে। কালকে কিন্তু ভারত প্রথমে কিন্তু দুর্দান্ত শুরু দিয়েছিল, কিন্তু তারপর রানটা আস্তে আস্তে চেপে যায়। তখন একটা চিন্তা পড়েছিল কি হবে না হবে, কিন্তু এই রান চাওয়ার পেছনে একটা কারণ আছে। কারণ কালকে কিন্তু মাঠে বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টি হলে কিন্তু বল অত টান খায় না, ইয়ে হয় না, মানে স্লো পিচ হয়ে যায়, রানও অত হয় না, মানে রিস্কি হয়ে যায় মারা। সেই নিয়ে ওই 300 রান হয়নি, ওই 2-3 রানে হেরফের ছিল, কিন্তু সে রান শেষ করতে পারেনি সাউথ আফ্রিকার মহিলারা। প্রথমে কিন্তু মনে হচ্ছিল করে দেবে, কারণ সাউথ আফ্রিকার ব্যাটিংটা শক্তিশালী ছিল, কিন্তু আমাদের মেয়েরাও কি কম যায়? আমাদের দীপ্তি শর্মা একদম ম্যান অফ the tournament হয়েছেন তিনি। তিনি ব্যাটিংয়েও বোলিংয়ে দুর্দান্ত। তিনি ফাইনাল ম্যাচে ম্যান অফ the match তাহলে ভালো হতো, কারণ তিনি 5খানা উইকেট নিয়েছে, গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছে। ওই উইকেটগুলি না নিতে হতো তাহলে কিন্তু ভারত খুব চাপে পড়ে যেত। সাউথ আফ্রিকার হয়েও কিন্তু একটু খারাপ লাগছে, কারণ সাউথ আফ্রিকা এমন একটা দল ছিল যে কিনা 2022-এ সেমিফাইনাল এসেছিল, 2023-এ রানার্স আপ, 2024-এ রানার্স আপ, 2025-এও রানার্স আপ। খুবই ভালো খেলেছিল এই টুর্নামেন্টটা তারা, ব্যাটিংয়ে বোলিংয়ে দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে। সেমিফাইনালে কোনো কথাই হবে না, ইংল্যান্ডকে পুরো একদম লজ্জাজনক হার হারিয়েছিল, কিন্তু ফাইনালে ভারতের মেয়েরাই সেরা। কালকে রোহিত শর্মাও কিন্তু মাঠে উপস্থিত ছিলেন, ক্যাপ্টেন রোহিত শর্মা। যখন মেয়েরা জয়লাভ করে, যখন মেয়েরা জয়ের উচ্ছ্বাস করছিল, তখন কিন্তু রোহিত শর্মার চোখে জল দেখা গেছে। হয়তো সে ভাবছিল 2023-এ যদি আমরা জিততে পারতাম তাহলে আমরা এরকম করতাম। তাহলে একটা ম্যাচেই সব বদলে গেছে। 2027 শেষ আর লাস্ট একটাই স্বপ্ন, বিশ্বকাপ জেতা। ঘরের মাঠে জয়লাভ করাটা আলাদাই স্বাদ ছিল, কিন্তু এখন আর রোহিত শর্মা আর হবে না ঘরের মাঠে জয়লাভ, একটাই শেষ হয়ে গেল। এখন লাস্ট একটাই স্বপ্ন, 2027-এ ওয়ার্ল্ড কাপ জেতা।